আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব 1898 সালের ফৌজদারি কার্যবিধির 15তম অধ্যায় থেকে ধারা 177 থেকে শুরু করে 189 ধারা পর্যন্ত, যেখানে আলোচনা করা হয়েছে ম্যাজিস্ট্রেটের তদন্ত ও বিচারের ক্ষেত্রে ফৌজদারি আদালতের এখতিয়ার। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবার প্রত্যেকদিন প্রায় নতুন একটি করে ভিডিও আপনাদের সামনে দেওয়ার জন্য চেষ্টা করব। তার নোটিফিকেশনগুলো আপনারা পাবেন যদি সাবস্ক্রাইব করেন এবং সম্পূর্ণ ফ্রিতে ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের দেশে পূর্বে প্রত্যেক জেলা এবং মহকুমায় একটি করে মাত্র আদালত ছিল, কিন্তু বর্তমানে এর সংখ্যা এতই বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে প্রায় প্রত্যেক থানাতেই একটি করে আদালত রয়েছে। তো এত এত আদালতের মধ্যে অপরাধ সংঘটিত হলে বিচার হবে কোন আদালতে? হ্যাঁ ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতেই রয়েছে। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা যে ধারাটি আলোচনা করব সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির 177 ধারা। এখানে বলা হয়েছে ইনকোয়ারি ও বিচারের স্থান। এখানে ভিউয়ার্স সুন্দর একটি কথা বলা হয়েছে যে যে এখতিয়ারাধীন এলাকার ভিতরে অপরাধ সংঘটিত হবে বিচার সেই এখতিয়ারাধীন এলাকারই ম্যাজিস্ট্রেট করবেন। অর্থাৎ সিম্পল কথা, অপরাধ যেখানে তার বিচারও সেখানে। এটাই বলা হয়েছে 177 ধারায়। কিন্তু 178 ধারায় একটু বট করে দিয়েছে যে এই বিষয়টা একটু ভারী করে দিয়েছে যে বিভিন্ন দায়রা বিভাগের মামলা বিচারের আদেশ দেওয়ার ক্ষমতা। কোন জেলায় অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধ বিচার কোন জেলায় হবে এই আদেশ প্রদানের ক্ষমতা সরকার রাখেন। অর্থাৎ সরকারের আদেশের বলে যে কোনো জেলার অপরাধ সংঘটিত হলে সেই অপরাধের বিচার যে কোনো দায়রা বিভাগে হতে পারে। তো ভিউয়ার্স, এরপরের যে ধারাটি রয়েছে সেটি ফৌজদারি কার্যবিধির 179 ধারা। এখানে বলা হয়েছে যেখানে অপরাধ বা যেখানে পরিণাম বিচার সেখানেই। সুন্দর কথা। এমন কিছু কিছু অপরাধ সংঘটিত হয় যে এক জায়গা থেকে সূত্রপাত হয়, মানে এক জায়গায় সংগঠন হয়, পরিণাম ঘটে আর এক জায়গায়। যেমন ধরুন, মানিকগঞ্জ জেলার কোনো একটি এলাকা থেকে কোনো একটি ব্যক্তিকে আহত করা হলো, সে ঢাকায় চলে আসলো, ঢাকায় অবস্থানকালে উক্ত আহতের ফলেই তার মৃত্যু ঘটল। এখন সে মানিকগঞ্জ থেকে আঘাতপ্রাপ্ত হয়েছিল, ঢাকায় এসে মৃত্যুবরণ করলো, তার বিচার হবে কোন জেলায়?
এই বিষয়টি কিন্তু এই ধারায় রয়েছে। এখানে বলা হয়েছে যে তার বিচার মানিকগঞ্জ হতে পারে, ঢাকায়ও হতে পারে। মানে যেখান থেকে অপরাধের সূত্রপাত হলো, অপরাধ ঘটলো সেখানেও হতে পারে, আবার যেখানে তার পরিণাম ঘটলো সেখানেও তার বিচার হতে পারে। এরপরে যে ধারাটি রয়েছে সেটি ফৌজদারি কার্যবিধির 180 ধারা। এখানে বলা হয়েছে কোন অপরাধ যখন অন্য অপরাধের পরিপ্রেক্ষিতে সংঘটিত হয় তখন তার বিচার হবে কোথায়? হ্যাঁ ভিউয়ার্স, এমন কিছু অপরাধ আছে যে অপরাধ একটি অপরাধের পরিপ্রেক্ষিতে আরেকটি অপরাধ হয়। সেটি কিভাবে হয়? ধরুন অপরাধের সহায়তা, প্ররোচনা, মানে প্ররোচনা, অপরাধের প্ররোচনা করা একটা অপরাধ, আর ওই প্ররোচনার ফলে সংগঠিত অপরাধ আরেকটি অপরাধ। কোনো একজন ব্যক্তি মানিকগঞ্জ থেকে অপরাধের প্ররোচনা করলো, যাকে প্ররোচনা দিল সে ঢাকায় এসে অপরাধটা সংগঠিত করলো, এখন তার বিচার হবে কোথায়? তো এখানে বলা হয়েছে যে যেহেতু সে মানিকগঞ্জ থেকে অপরাধের প্ররোচনা দিছে, মানে অপরাধের সূত্রপাত ওখান থেকে হয়েছে, ঢাকায় এসে সংগঠন করছে, তার প্ররোচনার ফলেই যে পরিচিত হয়েছে, তার বিচার মানিকগঞ্জে হতে পারে, ঢাকায় হতে পারে। তেমন চুরি হলো মানিকগঞ্জ, চোরাই মাল পাওয়া গেল ঢাকায়, বিচার মানিকগঞ্জে হতে পারে, ঢাকায় হতে পারে। মানিকগঞ্জ থেকে অপহরণ হলো, তাকে পাওয়া গেল এসে ঢাকায়, মানিকগঞ্জেও বিচার হতে পারে, ঢাকায়ও বিচার হতে পারে। এই কথাগুলো ফৌজদারি কার্যবিধির 180 ধারায় বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির 181 ধারা, মানে 180 ধারার পরেই আবার এখানে আলোচনা করা হয়েছে যে ঠগ ডাকাতদের দলভুক্ত হওয়া বা হেফাজত থেকে পলায়ন করলে তাদের বিচার কোথায় হবে। তো ভিউয়ার্স, ঠগ জিনিসটা কি, এটা আমরা 1860 সালের দণ্ডবিধির 310 ধারায় আমরা পড়ে আসছি। আমার ভিডিও আপনারা স্ক্রল করলেই সেখানে পাবেন। সেখানে আলোচনা করছি ঠগ কারা। ঠগ হচ্ছেন তারা যদি কোনো ব্যক্তি অপহরণ করার জন্য বা শিশু অপহরণ করার জন্য বা মৃত্যু ঘটানোর জন্য বা খুন করার জন্য অপর এক বা একাধিক ব্যক্তির সাথে খুব মিল দিয়ে মেলামেশা করে এবং অপরাধটা সংগঠন করে, তারা হচ্ছে ঠগ। এই যারা ঠগ কার্যক্রম করলো, ডাকাতদের দলভুক্ত হয়ে ডাকাতি করলো, ধরেন ডাকাতি করলো এক জায়গায়, ঠগ কার্যক্রম অনুষ্ঠিত করলো এক জায়গায়, করার পরে তারা আবার পলায়ন করলো আর এক জায়গায়, মানে তারা তাদের বাসস্থানে চলে গেল। ঢাকায় এসে তারা এই কার্যক্রমগুলো করে মানিকগঞ্জ চলে গেল বা অন্য কোনো জেলায় চলে গেল, তখন তাদের বিচার হবে কোথায়? তখন তাদের বিচার ঢাকায়ও হতে পারে, যেখানে তাদের পাওয়া যাবে সেখানেও তাদের বিচার হতে পারে। হেফাজত থেকে ঢাকা থেকে পলায়ন করলো, তাকে পাওয়া গেল চিটাগাং, তার বিচার চিটাগাংও হতে পারে, ঢাকায়ও হতে পারে। তো এই বিষয়গুলো ফৌজদারি কার্যবিধির 181 ধারায় বলা হয়েছে। এরপরে আসেন ফৌজদারি কার্যবিধির 182 ধারা। এখানে বলা হয়েছে অপরাধের স্থান অনিশ্চিত হলে, এক জেলায় না হলে বা অধিক কাজের সমষ্টি হলে।
মানে অপরাধের এমন একটা অপরাধ সংগঠিত হচ্ছে যে অপরাধটা ঢাকায় হয়েছে একটু, টাঙ্গাইলে হয়েছে একটু, বা মানিকগঞ্জ হয়েছে একটু, এই একটু একটু করে হয়ে সমষ্টিগতভাবে একটা অপরাধ সংগঠিত হয়েছে। এখন এই মূল অপরাধ কোন জেলায় হয়েছে এইটার বিষয়ে জানা যাচ্ছে না। এই ক্ষেত্রে এখানে স্পষ্ট করে বলে দিচ্ছে যে তারা যে সংশ্লিষ্ট জেলাগুলো নিয়ে অপরাধটি সংগঠন করেছে সেই জেলাগুলোর যে কোনো জায়গায় তার বিচার সংগঠিত হতে পারে। দেখেন তারপরে যে ধারাটি রয়েছে সেটি ফৌজদারি কার্যবিধি 183 ধারা। এখানে আবার বলা হচ্ছে ভ্রমণের ক্ষেত্রে সংঘটিত অপরাধের বিচারের স্থান, মানে ভ্রমণকালে কোনো অপরাধ সংঘটিত হতেই পারে। ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে, তারা ভ্রমণ করতেছে, সেখানে ওই ভ্রমণকালে তাদের গাড়িতে বা যে রাস্তায় যাক, জলপথে যাক, জাহাজে, যে কোনো অপরাধ সংঘটিত হতেই পারে। তো তার বিচার হবে কোথায়? এখানে বলা হয়েছে এই ধরনের ভ্রমণকালে অপরাধ সংঘটিত হলে যে ব্যক্তি অপরাধটি সংঘটিত করলো সে যে স্থানে বসবাস করে অথবা ওই অপরাধের ফলে যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হলো সেই ব্যক্তি যে স্থানে বসবাস করে সেই স্থানগুলোতে এর বিচার হতে পারে, অথবা তারা জলপথে বা স্থলপথে সেই ভ্রমণটা করতেছে, এই ভ্রমণকালে যে সকল জেলা অতিক্রম করলো ওই জেলাগুলোর যে কোনো জেলায় তার অপরাধের বিচার হতে পারে। তো এটা ছিল ভ্রমণকালে অপরাধ সংগঠন করলে তার বিচার কোথায় হবে স্পষ্টভাবে 183 ধারা থেকে আমরা জানলাম। এরপরে ফৌজদারি কার্যবিধির 185 ধারা, এখানে বলা হয়েছে কোন জেলায় অনুসন্ধান বা বিচার হবে সন্দেহ হইলে হাইকোর্ট বিভাগ তার কি করবে, কার্যব্যবস্থা করে দেবে। মানে এমন একটা অপরাধ সংঘটিত হয়েছে যে এই অপরাধের সূত্রপাত বা এই অপরাধের সংগঠন কোন জেলায় হয়েছে অনিশ্চিত। এখন এই যে 177 ধারা থেকে 182 ধারা 83 ধারা পর্যন্ত কোনো জায়গায় তার এখতিয়ারটা পড়তেছে না। এক্ষেত্রে কি করবে? এক্ষেত্রে হাইকোর্ট বিভাগ ডিসিশন দিয়ে দিবে যে এটা আপনার জেলায় আপনারা এর বিচার করতে পারবেন। এরপরে যে ধারাটি রয়েছে সেটি ফৌজদারি কার্যবিধির 186 ধারা। এখানে বলা হয়েছে স্থানীয় অধিক্ষেত্রের বাহিরে অনুষ্ঠিত অপরাধের সমন পরোয়ানা জারি। মানে এমন একটা অপরাধ সংঘটিত হয়েছে যে অপরাধটা স্থানীয় এলাকার বাইরে সংঘটিত হয়েছে, কিন্তু সেই ব্যক্তিটা যে এলাকায় বসবাস করতেছে বা লুকিয়ে রয়েছে সেটা তার ওই বিচারের স্থল ব্যতীত অন্য স্থলে, মানে 177 ধারা থেকে 185 ধারা পর্যন্ত তার বিচার যে স্থানগুলায় করা যায় সেই স্থান ব্যতীত অন্য জেলায় যে সে কি করছে, লুকিয়ে রয়েছে। এরূপ ক্ষেত্রে যে স্থানীয় জেলায় সেই ব্যক্তি লুকিয়ে রয়েছে সেই স্থানীয় জেলার ম্যাজিস্ট্রেট তার বিচার কার্যক্রম করতে পারবেন, তার নামে সমন জারি করতে পারবেন, তার নামে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারবেন, এমনকি তাকে গ্রেপ্তার করে এখতিয়ারাধীন আদালতেও প্রেরণ করতে পারবেন। আবার যদি সে জামিনযোগ্য অপরাধ সংগঠন করে থাকেন তাহলে তাকে জামিনদার সহ হাজির হওয়ার নির্দেশও প্রদান করতে পারবেন। অর্থাৎ এই ধারায় এখতিয়ার বহির্ভূত অপরাধের জন্য ম্যাজিস্ট্রেটের বিচার করার ক্ষমতা স্পষ্টভাবে প্রদান করা হয়েছে। তো ভিউয়ার্স, এরপরে আসেন ফৌজদারি কার্যবিধির 187 ধারা। এখানে বলা হয়েছে যে এই যে এরূপ গ্রেপ্তারি পরোয়ানা যদি অধস্তন ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদান করে থাকেন তবে কি করবেন, তবে তার বিচার কোথায় হবে? তবে তাকে গ্রেপ্তার করে, মানে উক্ত পরোয়ানা বলে তাকে গ্রেপ্তার করে চিফ জুডিশিয়াল আদালত বা চিফ মেট্রোপলিটন আদালতে তাকে প্রেরণ করতে হবে। তো ভিউয়ার্স, এরপরে ফৌজদারি কার্যবিধির 188 ধারা, এখানে বলা হয়েছে বাংলাদেশের বাহিরে সংঘটিত অপরাধের দায়িত্ব, মানে এমন অপরাধ করছে বাংলাদেশের নাগরিক কর্তৃক বাংলাদেশের বাহিরে, তখন তার দায়িত্ব, তার বিচার কোথায় হবে? যদি কোনো বাংলাদেশি নাগরিক বাংলাদেশের বাহিরে বা বাংলাদেশের এখতিয়ারাধীন এলাকার বাহিরে যদি কোনো অপরাধ সংঘটিত করে থাকেন তবে বাংলাদেশের যে কোনো জেলায় তার বিচার করা যাবে। সে যদি বাংলাদেশের বাহিরে জলজ পথে বা স্থলপথে, এমনকি উড়োজাহাজ আকাশপথেও যদি এ ধরনের অপরাধ সংঘটিত করে থাকেন তাও তার বিচার কোথায় করা যাবে? বাংলাদেশের যে কোনো স্থানে তার বিচার করা যাবে। তবে হ্যাঁ, এই বিচারের ক্ষেত্রে অবশ্যই সরকারের অনুমতি নিতে হবে। তো ভিউয়ার্স, এখন আসেন ফৌজদারি কার্যবিধির 189 ধারা। এখানে বলছে যে জবানবন্দি নকল ও দাখিলি সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে নির্দেশ। মানে কোনো ব্যক্তি বাংলাদেশের বাহিরে গিয়ে অপরাধ সংগঠিত করলো, তখন তার বিচার বাংলাদেশে করবে, বাংলাদেশে তো তার কোনো সাক্ষ্য প্রমাণ নাই বা কোনো আলামত নাই, এই ক্ষেত্রে কি করবে? এই ক্ষেত্রে বাংলাদেশের বাহিরে যে অপরাধ সংগঠিত হলো তখন ওইখানে অবশ্যই তার সাক্ষ্য প্রমাণ রয়েছে বা আলামত রয়েছে, সেগুলো বাংলাদেশের এখতিয়ারাধীন আদালতে বিচারযোগ্য হিসাবে দেখবেন এবং সেগুলো দিয়েই তার বিচার কার্যক্রম পরিচালনা করবেন। তো ভিউয়ার্স, আজকের যে ছোট্ট ভিডিও, এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম 177 ধারায় ইনকোয়ারি ও বিচারের স্থান, অপরাধ যেখানে অপরাধের বিচারও সেখানেই হবে। 178 ধারায় বিভিন্ন দায়রা বিভাগের মামলা কোথায় বিচার হবে তা সরকার নির্দেশ প্রদান করতে পারেন। এক্ষেত্রে যে কোনো জেলার দায়রা বিভাগে আদালতে তার বিচার সংগঠিত হতে পারে। 179 ধারায় বলা হয়েছে যেখানে অপরাধ বা যেখানে পরিণাম তার উভয় জায়গায় তার বিচার সংগঠিত হতে পারে। 180 ধারায় বলা হয়েছে কোনো অপরাধ যখন অন্য অপরাধের পরিপ্রেক্ষিতে অপরাধ, মানে প্ররোচনার ক্ষেত্রে অপরাধ, দেখেন এক জায়গায় থেকে প্ররোচনা করলো আর এক জায়গায় অপরাধ সংগঠিত হলো, তাহলে তার বিচার ওইখানেও হইতে পারে, আবার যেখানে অপরাধ সংঘটিত হলো সেখানেও হইতে পারে। 181 ধারায় বলা হয়েছে ঠক, ডাকাতদের দলভুক্ত হওয়া, হেফাজত হতে পলায়নকারী ব্যক্তি, এরা যেখানে অপরাধ সংঘটিত করলো এবং যেখানে তাদের পাওয়া গেল বা যেখানে বসবাস করলো তাদের উভয় স্থানে তাদের বিচার কার্যক্রম পরিচালনা করা যাবে। 182 ধারায় অপরাধের স্থান অনিশ্চিত হলে বা এক জেলায় যদি না হয় বা সমষ্টিগত কার্যের মাধ্যমে একটি অপরাধ হলে তখন যে সকল এলাকা মিলে তার অপরাধ সংঘটিত হয়েছে সেই যে জেলাগুলোর যে কোনো জেলায় তার অপরাধের বিচার সংঘটিত হতে পারে। এরপর আসেন 183 ধারা, ভ্রমণের ক্ষেত্রে সংঘটিত অপরাধের বিচারের বিষয়ে এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা যে অপরাধী তার স্থানীয় এলাকায় অথবা যে সকল এলাকায় ভ্রমণ করতেছে সেই এলাকার যে কোনো জায়গায় তার বিচার সংঘটিত হইতে পারে। 185 ধারায় কোন জেলায় অনুসন্ধান বা বিচার কার্যক্রম হবে এরূপ ক্ষেত্রে যদি অনির্দিষ্ট থাকে তাহলে হাইকোর্ট বিভাগ অবশ্যই তার ঠিক করে দিবেন। 186 ধারায় স্থানীয় অধিক্ষেত্রের বাহিরে অনুষ্ঠিত অপরাধের ক্ষেত্রে বিচারের বিষয় কি হবে, বা এখতিয়ারাধীন এলাকার বাহিরে সংঘটিত অপরাধের বিচার ম্যাজিস্ট্রেট কখন করতে পারে সে বিষয়ে বলা আছে। 187 ধারায় অধস্তন ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি পরোয়ানা ইস্যু করে থাকেন তখন তা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট উক্ত অপরাধীকে মানে গ্রেপ্তারকৃত অপরাধীকে হাজির করতে হবে। 188 ধারা বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের জন্য বিচার, মানে বাংলাদেশের বাইরে অপরাধ করলে বাংলাদেশের যেখানে তাকে পাওয়া যাবে বা যে কোনো জেলায় তার বিচার কার্যক্রম করা যাবে। 189 ধারায় বলা আছে যদি বাংলাদেশের বাইরে অপরাধ সংগঠন করে বাংলাদেশে কোনো সাক্ষ্য প্রমাণ না থাকে তাহলে বাংলাদেশের বাইরে যে অপরাধ করছে সেখানের সাক্ষ্য প্রমাণগুলো বাংলাদেশে সেগুলো বিচারযোগ্য হবে বা আমলযোগ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এতটুকুই ছিল। আশা করছি পরবর্তী ভিডিওটা দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।